এবার নবীজি ওয়াজ করছেন, ও আমার সাহাবীরা রে, কেউ যদি বিকৃত মাল ফেরত লয়, বিকৃত মাল, মাল বেচে না, এই বিকৃত মাল ফেরত লয়ে লয়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দেয়। আচ্ছা, ওয়াজ কার? নবীজির। সাহাবী গরিব মানুষ শুনছে, শোনার পরে এবার বাড়ি যাইয়া রাত্রেবেলায় এ ওয়াজ এটা হৃদয়ে লাগাইছে। ওয়াজ এটা কোন জায়গায় লাগাইছে? হৃদয়ে লাগাইছে। নবীজি বলছে, দেখিনি এই ওয়াজ আমার বাস্তব জীবনে লাগে কিনা, আমার কলিজায় লাগে কিনা, আমার আমলে লাগে কিনা। এখন তো ওয়াজ বাজে, অটোওয়ালার নিচে ওয়াজ বাজে, মোবাইলে ওয়াজ বাজে, দোকানে ওয়াজ বাজে, তরকারিওয়ালার দোকানে ওয়াজ বাজে, তরকারিওয়ালায় কেজিতে এক পোয়া কম দেয়। আসেনি? নাই? আপেলওয়ালায় উপরে ক্যাসেটের মধ্যে ওয়াজ বাজতেই আছে, ওইটা ফসা আপেল দুইটা ঢোয়ায় দেয়। আছে না নাই? অটোওয়ালার নিচে ওয়াজ বাজতেই আছে, অটোওয়ালায় বিড়ি খায় আর ওয়াজ বাজায়। আছে না নাই? তাহলে ওয়াজ এটা বাজানোর জিনিস না, ওয়াজ এটা দিলে লাগানোর জিনিস। এ কথাটা বুঝাইতে পারলাম? ওয়াজ দিলে লাগানোর জিনিস, ওয়াজ কলিজায় লাগানোর জিনিস, ওয়াজ ওষুধ বানানোর জিনিস। তো নবীজির জামানার সাহাবী ওয়াজ বুড়া মানুষ কলিজায় লাগায় লইছে। এবার লাগায় বাড়ি যেয়া বিবিরে বলে, বিবিরে আজকে নবীজির মসজিদে যে একটা ওয়াজ শুনলাম, এই ওয়াজটা যদি বাস্তবে আমল করতে পারি তাহলে তুমিও জান্নাতি, আমিও জান্নাতি। সুবহানাল্লাহ। তুমিও জান্নাতি, আমিও জান্নাতি। কয় এমন কি ওয়াজ শুনলেন? আমি আপনাদের গ্রামের ভাষাই, সাদা সিধা ভাষাই বলবো, আমার কথা বুঝতেছেন আপনারা? তো বলি যে এমন কি ওয়াজ শুনলেন যে আমি যদি শেয়ার থাকি, আমি যদি শরিক হই, তাহলে আপনিও জান্নাতি, আমিও জান্নাতি। এমন কি ওয়াজ নবীজি করছেন, আচ্ছা আমার শোনান। এবার শোনাইতেছে বিবিরে, নবীর ওয়াজ বিবিরে শোনাইতেছে। সুবহানাল্লাহ কয় না? আমরা তো ওয়াজ এই প্যান্ডেলের বাইরে গেলে হুজুরের কোয়া হুজুরে কইছে, বিবিরে আর শোনানোর মতো নাই। বিবি ওরম কত ওয়াজ আমি শুনছি, কথা কয় কি কয় না? বলছে ভালো ওয়াজ আমি জানি। সাহাবীর বিবি বলে নবীজির ওয়াজ তাহলে কি বলছে আমার একটু শোনান। নবীজি বলছে কেউ যদি কারো বোঝা হালকা করে দেয়, প্রেশানি দূর করে দেয়, আল্লাহ তাআলা তার আখেরাতের প্রেশানি দূর করে দেয়। আচ্ছা, কেমনে? দেখিনি এটা ওয়াজ মিলাইতারিনি। কার কি বলছে? আর বলছে কেউ যদি ব্যবসার নিয়তে দোকান দেয় আর বিক্রিত মাল ফেরত লয়, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে বালাখানা, জান্নাতে ঘর তৈরি করে দেয়। কয় এখন এই ওয়াজটা আমি শুনছি, আমার এই ওয়াজটার পরে আমল করা দরকার। বিবি আমি তো চাষবাস করে খাই, গ্রামের মানুষ, আমার দ্বারে পয়সা কড়ি জমা নাই, তোমার দ্বারে কিন্তু কয়টা পয়সা জমা আছে, আসেনি? বাক্সার মধ্যে, ব্যাংকের মধ্যে, বাঁশের মধ্যে, আগেরকার গ্রামের মা বোনদের মধ্যে কিছু পয়সা কড়ি জমা আসেনি? থাকতো নি? এখনো আছে না? এখন তো আলাদা অ্যাকাউন্ট, কয় তোমার লগে ঘর কর্তারে আমার নামে আলাদা অ্যাকাউন্ট দেওয়া লাগবে। তো সাহাবীর বিবি বলে তাহলে হ্যাঁ আমার যে কয়টা টাকা জমা আছে এই কয় টাকা লইয়া যান, দেখি আপনি কি ওয়াজে আমল করেন। নবীজির মুসলিম শরীফের ওয়াজ, নবীজির জমানার ওয়াজ। এবার সাহাবী বুড়া মানুষ বিবির টাকা লইয়া বিবিরে শেয়ার নিছে, বিবিরে শেয়ার নেয় না, বিবিরে শেয়ার নিছে। এবার নিয়ে যাইয়া সাহাবী মদিনার বাজার থেকে কিছু তরি তরকারি কিনছে, কিনা এবার বাজারে, মদিনার বাজারে পলিথিন বিছাইয়া, কলা পাতা বিছাইয়া, বস্তা বিছাইয়া দোকান ডেকোরেশন করে নাই, শোরুম বানায় নাই। এখন তো ব্যবসা করতে গেলে আগে শোরুম বানায়, আগে ডেকোরেশন করে। কথা কয় না, কথা মানে বুঝাইতারি নাই। ফ্রিজের শোরুম, এটা ফ্রিজের শোরুম, এটা জুতার শোরুম, এটা থ্রি পিসের শোরুম, এটা ওয়ানড্রপের শোরুম। আসেনি? আসেনি? আছে না? সব শোরুম দিয়া ভরা, পুরা দুনিয়া খাটের শোরুম দ্বারা ভরা, পালঙ্গের শোরুম দ্বারা ভরা, সোফা সেটের শোরুম দ্বারা ভরা। আসেনি? আসেনি? বর্তমান জমানায় আসেনি? সাহাবি মদিনার বাজারে কোনো শোরুম দেয় নাই, ডেকোরেশন করে নাই। কি করছে? কলা পাতা কাইটা সালার চট লইয়া কিছু তরি তরকারি, কিছু মদিনার বাজার থেকে জিনিসপত্র কিনাই না মদিনার বাজারে বিক্রি করে। সাহাবীর জবান বড় মিষ্টি, সাহাবীর দিল বড় বালা, কেননা সাহাবী দোকান দিছে আখেরাতের শোরুম সাজানোর জন্য। সাহাবী দোকান দিছে কিসের জন্য? আখেরাতের জান্নাতের শোরুম সাজানোর জন্য, জান্নাতের বালাখানা সাজানোর জন্য। কার ওয়াজ? নবীজির ওয়াজ। কেউ যদি দুনিয়ার দোকানদারি করে আর বিক্রিত মাল ফেরত লয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে শোরুম বানায় দেয়, জান্নাতে বালাখানা বানায় দেয়। এই ওয়াজ সাহাবীর হৃদয় লাগছে। এই ওয়াজ ওয়াজ কর্ম আয়াত, একটা ঘটনা বইলে আপনাদের সাথে মায়া লাগায় লই। সাহাবী এবার মদিনার বাজারে শোরুম নাই, ডেকোরেশনের দোকান নাই। আমার দিকে তাকান, ডেকোরেশনের দোকান, ডেকোরেশন দিতে তিন পাঁচ লাখ টাকা লাগে না? শোরুম সাজাইতে ওষুধের শোরুম, ফার্নিচারের শোরুম, ফ্রিজের শোরুম, টিভির শোরুম। মহিলাকে কি বেছে? থ্রি, আর থ্রি পিস বাদ দেন, আরেক আরে এটাও বাদ দেন। মহিলারা বর্তমানে কি কিনে জানেন? আরে শেষনি, আধা শেষনি কি ব্যালেন্ডার, ব্যালেন্ডার, এরপরে রাইস কুকার, কারি কুকার, এগুলির শোরুম দিয়ে বাজারে ভরা না? আগের জামানা এগুলি শোরুম আসিল নেই, চুলার শোরুম দিয়ে ভরা। আগে চুলার শোরুম থাকতো না, ওই মাটি দিয়ে চুলা বানাইতো, জিকির করতো, চুলায় লাকড়িতে রানতো, চোখে পানি পড়তো, পেঁয়াজ বাটতো, চোখে পানি পড়তো, রান্নার মধ্যে বরকত হইতো, ছেলে পেলে মানুষ হইতো। এখন ওই শোরুমে ব্যালেন্ডার কিনে আদারে ছয় মাসে সেচালায়, পেঁয়াজ সেচালায়, রসুন সেচালায়, চুলায় গ্যাসের টুস করে রান্দালায়, আর খালি টানা বেড়াম, টানে আর টানে। কত কয় না, কত কয় না, কত কয় না, কত কয় না, টানা বেড়ামে, টানা বেড়ামে ধরছে। তা ওই আধা ঘন্টায় ফ্রিজে ফ্রিজে সব আছে, ব্রয়লারের মুরগি পচা, মাছ পচা, রসুন পেঁয়াজ আগে তাজা তাজা রানতো, শরীরে কোনো রোগ হইতো না। এই শরীরগুলি দেখেন, এগুলি রোগ নাই। শালার দেড় ব্যাটারি, বাইশ বছর বয়স, গাঞ্জাখোর, ইয়াবাখোর, মাজা অর্ধেক শেষ, চল শেষ, দাড়ি অর্ধেক ফাইকে গেছে। কি কথা কয় না কা? দেন জাপানি বডি, সব জাপানি বডি। আশি বছর বয়স হয়েছে, এখনো এক কেজি গরুর গোস্ত দেন না, কর কর করে খেয়ে লাগব।
আমি কথা মিথ্যা কইছি? আমি কথা মিথ্যা কইছি নি কোন? আমি ওয়াজ মিলাইতে আছি। হ্যাঁ, এখনো দাঁত শক্ত আছে, মেশিন মেশিন কি আছে? মেশিন ঠিক আছে। আর এখন ওই মেশিন ঠিক নাই। কা ওই যে ফসা পেঁয়াজ ফ্রিজের ছয় মাস একসাথে ফসা তরকারি টুস করে আধা ঘন্টায় রাইন্দা লায়, আট ঘন্টা বসে বসে টানা বেড়াম টানে। কথা মনে হয় মিথ্যা কথা কইছি। সাহাবি দোকান ডেকোরেশন ছিল না, চুলার দোকান ছিল না, শোরুম ছিল না, ফার্নিচারের দোকান ছিল না, থ্রি পিসের দোকান ছিল না। বিবি ঘরে রান্না বাড়া করত, স্বামী আইসা খানা খাইতো। আগের জামানার মুরব্বীরা। সাহাবি মদিনার বাজারে যাইয়া একটা বস্তার মধ্যে দিয়া তরি তরকারি বিক্রি করে খায়, ঘরের মধ্যে যায়, বিবিও খুশি স্বামীও খুশি। সাহাবীর মাকসাদ হইল আখেরাতের শোরুম যেন সাজানো যায়। এটা ওয়াজ বোঝানোর জন্য আয়াত। এবার আল্লাহ বলে, দুনিয়াতে তুমি শোরুম সাজাইলা, আমিও ডেকোরেশন করলাম। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। ও বান্দা, দুনিয়াটারে তোর জন্য ডেকোরেশন করে দিলাম, আসমানটা সাজায় দিলাম, জমিনটারে সাজায় দিলাম, সবুজ বাগ বাগিচা দ্বারা সাজাইলাম, কলা গাছ দ্বারা সাজাইলাম, আম গাছ দ্বারা সাজাইলাম, লিচু গাছ দ্বারা সাজাইলাম। পাতাকপির কালার আলাদা, ফুলকপির কালার আলাদা, মূলার ক্ষেত আলাদা, গাজরের ক্ষেত আলাদা, ধনিয়া পাতার ঘেরান আলাদা। ধনিয়া পাতার ঘ্রাণে মুগ্ধ হয় কি হয় না? আল্লাহ, কোরআনের ওয়াজ সাহাবী হৃদয় লাগাইছে। আয় আমি যদি আমার আখেরাতের ঘরটার শোরুম সাজাইতাম, দুনিয়ার শোরুম সাজাইয়া, দুনিয়ার ওয়ার্ডরোব আয়না শোকেস আলমারি সাজাইয়া, ও মা থ্রি পিস দ্বারা শরীরটারে সাজাইয়া, আলমারি ঘর কাপ পিস দ্বারা সাজাইয়া, ডিনার সেট দ্বারা সাজাইয়া, দিলের মধ্যে কোরআনের নূর নাই। আত্তাইবাত ওয়াল কানিতাত ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াল হাফিজাত, সব ঘর ডেকোরেশন করছে। এক রুমে ওয়ার্ডরোব দ্বারা ভরা, আলমারি দ্বারা ভরা, কাপ পিস ডিনার সেট দ্বারা ভরা, সুকেস থ্রি পিস দ্বারা ভরা, নিচেরটার মধ্যে এক রকম, আর একটু বেশি পয়সা হইলে কুত্তা বিড়াই দ্বারা ভরা।
কি কত কয় না কা? পয়সা যদি একটু বেশি হয় তাহলে ফুতের বউ মায়া শহর থেকে কুত্তা কিনা না শোকেসের মধ্যে থুইয়া দেয়।
জি আছে
মিথ্যা কইছি, মিথ্যা কইছি?
আছে আছে
কুত্তা কিনা থুইয়া দেয়, বিলাই কিনা থুইয়া দেয়, ওইটা কিনা থুইয়া দেয়। আগের জামানায় সাহাবি শোরুম, আখেরাতের শোরুম সাজানোর জন্য মদিনার জমিনে মদিনার বাজারে ডেকোরেশন করে নাই, শোরুম বানায় নাই, কলা পাতা বিছাইয়া সালার চট বিছাইয়া তরি তরকারি বিক্রি কইরা খা। ছয় মাস দোকানদারি করছে। কয় মাস? ছয় মাস। মুসলিম শরীফের হাদিস। ছয় মাস দোকানদারি করিয়া সাহাবি হঠাৎ একদিন এক বুড়া মানুষ, মুরব্বী মানুষ, অনেক মুরব্বীরা গ্রামের দোকানে খেলনা খুলনা বেচে না, বেচে না, একটু খেলনা এটা সেটা আবা যাবা বেচে না। আর অনেক নানারা দাদারা দেখলে পকেটে যদি বিশটা টিয়া থাকে, যা খাম না আজগা নাতিনের লেগে জিনিসটা কিনা লয়ে যায়। আসেনি শখ মায়া আসেনি? সাহাবি আর এক সাহাবি কিছু খাবার বা খেলনা রেওয়ায়ত এমন কিনে নিয়ে বাড়ি গেছে। এবার যেই বাড়ি গেছে, এবার ঘরের মধ্যে পেঁয়াজ নাই, আদা নাই, গম নাই। ওদিকে নাতিনের লেগে খেলনা লইয়া গেছে, ঘরের এতিনে আস্তা কেন দেওয়া শুরু করছে। কি কথা কয় না? তোমার আডা নাই, সকালে কালকে আডা শেষ হয়ে গেছে, নুন শেষ হয়ে গেছে, পেঁয়াজ শেষ হয়ে গেছে, তুমি দি আকাম কইরা আকাম কিনা লই আইছো। কয় কি কয় না? খানা বন্ধ করে দেয়, বুড়ায় থর থর কইরা কাঁপে। মাছ কিনছে বারোশো টাকা দিয়া, ভয়তে কয় মাত্র তিনশো টাকা দিয়ে কিনছি। আছে না নাই? এটা শখের জিনিস, মায়েরে দিব, নাতিনেরে দিব। আমার কথা আপনার পর রাগ করলেন না। তেরোশো টাকা দিয়ে কিনা আইনা দেয় যে বউর সেন্টিমিটার গরম, বউর অবস্থা বেশি ভালো না, কেমন যেন বাঘের মতো জল্লাদের মতো হয়ে রয়েছে। বারোশো টাকা কইতে দেরি আমার গিল্লা খাইয়া লাইব, ভয়তে কয় মাত্র দেড়শো টাকা। আসেনি? সাহাবি নাতিনের জন্য খেলনা কিনে নিয়ে গেছে। ঘরের মধ্যে সব বউ তো এক না, জাদ্রেল দরজাল বউ আছে না নাই? আছে না নাই?
কিও আটা নাই, গম নাই, পেঁয়াজ নাই, তুমি এটা কিনলা কা? তোমার খানা বন্ধ। বেচারা মুরব্বী মানুষ অসহায় পড়ে গেছে, মুসিবতে পড়ে গেছে, হায় কি করবো। দোকানদার দোকান বন্ধ করে বাড়ি চলে গেছে, বেচারার খানা বন্ধ হয়ে গেছে। এবার অস্থির প্রেশানি প্রেশানি, হায় কই যাইব। একবার মসজিদে যায়, একবার দোকানে যায়, একবার বিবির দ্বারে যায়, বিবি সহজে নরম হয় না। পরের দিন সকালবেলায় খেলনাটারে বগলের মধ্যে চাদরের মধ্যে করে পেঁচায় নিয়ে যায়, দোকানদারের দোকান খোলা পাইছে। দোকানদারও তো আল্লাহওয়ালা, দোকানদারের জবান বড় মিষ্টি, আখলাক বড় মিষ্টি, এই জন্য দোকানদারের কাস্টমার অনেক বেশি। আছে না অনেক দোকানদার, মাল অল্প কিন্তু ভাষাটা ভালো, ব্যবহারটা ভালো, মিষ্টি ব্যবহার কারণে বেচা কিনা লেনদেন কি হয়, বেশি হয়। আবার অনেক দোকানদার আছে ডেকোরেশন অনেক সাজাইছে, শোরুম সাজাইছে, কিন্তু নজর ভালা না, লুচ্চা মার্কা নজর। কথা কয় না, কথা কয় না, খালি দেয় মহিলারা আইয়েনি, এই দোকানে বেচা কিনা হয় না, মাসি আইয়ে আর যায়। মুরব্বী মানুষ, ব্যবহারটা আখলাকটা ভালো। সাহাবি আখেরাতের ভয়ে, আখেরাতের ডেকোরেশন, আখেরাত সুন্দর বানানোর জন্য দোকান সাজাইছে। এবার ওই গ্রামের সাহাবি চাদরের তলের থেকে যেই খেলনাটা আইনা এবার দোকানের সামনে রাখছে। বাপ, আজকে দুই দিন আমার খানা বন্ধ রে, আমার এই বিকৃত মালটা তোর তারে কিনে নিছিলাম, ঘরে যেয়ে শান্তি পাই নাই, দিলের মধ্যে অশান্তি, বোর জ্বালা পড়া, ঝাঁঝরা ঝাঁঝরা করে লাইছে, ফেরত নিবিনি। দোকানদার দোকান থেকে লাভ দিয়া নাইমা বুড়ারে একবার কপালে চুমা দেয়, একবার ঠোঁটে চুমা দেয়, একবার কোলাকুলি করে, কয় কিরে তুই আমার চুমাচুমি করস কা? আমি জ্বালা যন্ত্রণায় পইরা ঘরে খাবারের অভাবে বউ ভাত বন্ধ করে দিছে, রুটি বন্ধ করে দিছে, আইসি তোর দোকানে মাল ফেরত নিবি নি, তুই মাল ফেরত বাদ দিয়া আমারে চুমাচুমি করস কা? হাদিস। সাহাবি বলে, কাকা আপনারে সুমা দিম না তাই কারে সুমা দিম? ছয় মাস পর্যন্ত দোকান সাজাইলাম, ছয় মাস পর্যন্ত মদিনায় ব্যবসা করলাম, আপনার মতো একটা কাস্টমারের আশায়, আপনার মতো একটা কাস্টমারের আশায় ছয় মাস পর্যন্ত মদিনায় দোকান দিলাম। বাপ আজকে আপনি আইসা গেছেন, আপনারে চুমা দিব না তাহলে কারে চুমা দিম? চুমা দিয়া আদর দিয়া মেহমানদারি কইরা সম্মান কইরা বিক্রিত মালটা ফেরত লইয়া টাকাটা ফেরত দিয়া দিছে। এবার বুড়ার প্রেশানি কমছেনি, কমছে না? তাহলে নবীজির ওই হাদিস যে কারো প্রেশানি দূর করে দেয়, আল্লাহ তার আখিরাতের প্রেশানি কমায় দেয়, এই ওয়াজ মিলছে? হাদিস, বিকৃত মাল যদি ফেরত লয়ে লয় তাহলে তার জন্য জান্নাতে বালাখানা তৈরি হয়ে যায়। এবার সাহাবী বিকৃত মাল ফেরত লইয়া শোরুম সাজায় নাই, ডেকোরেশন করে নাই। ও বাপ, আজকে দুনিয়ার ডেকোরেশন দ্বারা ভরা, দুনিয়ার শোরুম দ্বারা ভরা, ফ্রিজের শোরুম দ্বারা ভরা, ওয়ার্ডরোবের শোরুম দ্বারা ভরা, ডিনার সেটের শোরুম দ্বারা ভরা, ঘরের মধ্যে শোরুম দ্বারা ভরা, ঘরের কাপ ফ্রিজের শোরুম সাজাইছে, ঘরের মধ্যেই থ্রি পিস শোরুম বানাই লাইছে। আচ্ছা, একটা ঘরের মধ্যে যদি ওয়ার্ডরোবের মধ্যে তিরিশটা থ্রি পিস এরম করে দেয়, এটা শোরুম হয় কি হয় না? আমার কথা মানে বুঝাইতারি নাই। একটা ঘরের মধ্যে যদি তিরিশটা থ্রি পিস, মহিলা গো কয়টা? তিরিশটা থ্রি পিস ওয়ার্ডরোবে লাইন দিয়ে এরম শোরুম সাজাইছে, তাহলে এটা শোরুম হয় কি হয় না? তিরিশটা সাজাইছে, তারপরে আসরের সময় তীরে খুঁজে পাওয়া যায় না, কই গেছে? কয় দর্জির দোকানে নতুন আরেকটা বানাইতো। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? সাহাবির বিবি ঘরে কান্দে, সাহাবি এবার দোকান ক্লোজ করে লাইছে, কাস্টমার বিক্রিত মাল ফেরত দিয়া দিছে, ব্যবসা ক্লোজ করে লাইছে, ব্যবসা ক্লোজ করে লাইছে, শাটার টেনে দিছে। এবার ব্যবহার ভালো, কাস্টমার বেশি। পরের দিন গ্রামের মহিলারা, গ্রামের বুড়া দুরা যত কাস্টমার আছে সব আইছে, কাকা দোকান বন্ধ করলেন কা? কাকি কাকায় কই? কাকায় মসজিদে যেয়ে জিকির করে। কয় দোকান বন্ধ করছে কা? কাকার কি করোনা হয়েছে নি? কয় না না না, করোনা হয় নাই, তোমার কাকায় দুনিয়া কামানোর জন্য দোকান দেয় নাই, তোমার কাকায় যে জন্য দোকান দিছিল সে মাকসাদ হাসিল হয়ে গেছে। কাকায় কিসের জন্য দোকান দিছিল?
ফেরত মাল নেওয়া ছিল।
বিকৃত মাল ফেরত নেওয়ার জন্য, হাদিস মুসলিমের। এবার দৈরা আনছে, কাকা দোকান বন্ধ করলেন কা? কয় ও এলাকার মানুষেরা, ও মদিনার মসজিদে নবীজির জবানে একটা ওয়াজ শুনলাম, মদিনার মসজিদে নবীজির জবানে একটা ওয়াজ শুনলাম, ওই ওয়াজটা কলিজাতে লাগাই লইয়া বিবিরে ওয়াজের লগে শেয়ার লইলাম।
বিবিরে ওয়াজের লাগে শেয়ার লইলাম। কি ওয়াজ? কেউ যদি কারো বোঝা প্রেশানি দূর করে দেয়, আল্লাহ তার আখেরাতের প্রেশানি দূর করে দেয়। আর কেউ যদি বিকৃত মাল ফেরত লইয়া লয়, আল্লাহ নবী আল্লাহর নবীর জবানে বলছে তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি হয়ে যায়। তাহলে আমার জান্নাতের বালাখানা তৈরি হয়ে গেছে, আমার আখেরাতের বোঝা হালকা হয়ে গেছে, আমার আর শোরুম দরকার নাই, আমার আর ব্যবসার দরকার নাই, আমার আর ডেকোরেশন দরকার নাই। মদিনাওয়ালার ওয়াজ, মদিনাওয়ালার ওয়াজ, মসজিদে নবীর ওয়াজ, কোরআনের ওয়াজ হৃদয়ে লাগাইলাম, আমার জান্নাতের শোরুম সাজিয়ে গেছে, আমার আর দুনিয়া দরকার না।